আসসালামু আলাইকুম। আসলে আমাদের ভিডিও করার উদ্দেশ্য থাকে যে আমাদের মালয়েশিয়া অবস্থিত যে প্রবাসী ভাইরা আছেন তাদেরকে সচেতনতা বৃদ্ধি করা। যে সচেতনতা বৃদ্ধি করার জন্যই আমরা দেখি যে অনেক সময় বিভিন্ন ধরনের ভিডিও বানাই, আর আমরা চাই না আমাদের কোনো একজন বাংলাদেশি ভাই কটূক্তির শিকার হোক বা বাংলাদেশি ভাইকে কোনো মালয়েশিয়ান বা অন্য কেউ খারাপ বলুক বা কোনো রকম খারাপ আচরণ করুক, এটা আমরা চাই না। সো আজকের যে ভিডিওটা হচ্ছে আপনার বিশেষ করে মালয়েশিয়া অবস্থিত আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের জন্য। ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে অন্যদের কাছে ভিডিওটা চলে যাবে, তারাও মোটামুটি সচেতন হতে পারবে। ভিডিওটা হচ্ছে আজকে গেলাম আপনার সিএস এ, মালয়েশিয়া যারা আপনার বাজার করেন নর্মালি সিএস বলেন, আপনার টেসকো বলেন, বিভিন্ন জায়গায় যান। সো জানেন মালয়েশিয়ান কিছু যেমন তেল চালের উপরে আপনার কিছু মালয়েশিয়ান শুধু লোকালরাই কিনতে পারে। যেমন আপনার যে তেল থাকে আপনার এই প্লাস্টিকের প্যাকেটের, ওই তেলগুলো নর্মালি কিন্তু ফরেনারদেরকে কেনা অনেকটাই যায় না বললেই চলে। এবং আজকে দেখলাম যে চাউল, এতদিন চাউল নর্মালি হয়তো লিখে রাখতো না, হয়তো যে কেউ দেখা যায় কিনতে পারতো, যদিও বলা হয়ে থাকে যে লোকালরা ফরেনাররা যেন না কিনে, তারপরে ওইভাবে লেখা থাকতো না। কিন্তু আজকে গিয়ে একটা জিনিস দেখলাম যে সেইখানে মার্কেটে যে চাউল মানে লোকাল যে চাউলটা, এই চাউলটা এখন একেবারে তারা লিখে দিয়েছে যে এই চাউলটা শুধুমাত্র মালয়েশিয়ান লোকালরা কিনতে পারবে এবং এই দেশের আপনার আইডি কার্ড যেটা আইসি শো করে কিনতে পারবেন। নর্মালি আপনি দেখবেন যে আমরা দেখেছি যে ওখানে যে চালগুলো এখানে লেখা আছে to customer who buy Beras tampatan please show your IC to cashier before make a payment. তার মানে আপনি চাউলটা নিয়ে কাউন্টারে গিয়ে আপনাকে আইসি শো করতে হবে। সো ফরেনাররা তো পাসপোর্ট ফরেনাররা তো কিনতে পারবেন না, ওখানে বলেই দিছে এখানে শুধুমাত্র মালয়েশিয়ানদের জন্য। সো আপনারা যারা আছেন দেখলে গিয়ে কিনে নিবেন না, অবশ্যই আগে দেখবেন যে চাউলে ওখানে কোথাও উল্লেখ আছে কিনা, শুধুমাত্র মালয়েশিয়ানদের জন্য কিনা, এটা অবশ্যই দেখিয়ে নেবেন। যদি মালয়েশিয়ানদের জন্য হয় ওই চাউল কিনবেন না। আপনি আশেপাশে দেখবেন চাউল আরো আছে, যদিও এই চাউলের দাম 26 রিঙ্গিত দেখাচ্ছে, কিন্তু আশেপাশে আরো চাউল আছে যেটা আপনি দেখা তার সাথে আরো 10 রিঙ্গিত অ্যাড করে আপনি 32-35 রিঙ্গিতও আপনি কিনতে পারবেন। তো সবচাইতে বেটার হয় আপনি যে ইম্পোর্টের চাউলটা আছে ওটাই কিনেন। আশেপাশে দেখবেন আপনি ওই চাউল ছাড়া অন্যান্য চাউলও আছে। সো অবশ্যই চেষ্টা করবেন ইম্পোর্টের চাউলটা কেনার জন্য। অবশ্যই লোকাল চাউল কিনবেন না, কারণ কিনলে দেখা যায় আপনাকে কাউন্টার থেকে ফেরত দিবে, এটা কিন্তু আপনার জিনিসটা দেখতেও কিন্তু খারাপ দেখা যায়। সো আপনারা সচেতন হন এবং অন্যদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।